দীর্ঘ সময় বসে বসে কাজ করা, দৈহিক পরিশ্রম কম হওয়ার কারণে পেটে মেদ জমতে থাকে। ফলে শরীরচর্চার সময় যারা বের করতে পারছেন না, তারা প্রতিদিনকার কিছু সহজ অভ্যাসের মাধ্যমে কমিয়ে ফেলতে পারেন শরীরের অতিরিক্ত মেদ। প্রতিদিন সকালে উঠে খালি পেটে দুই থেকে তিন কোয়া রসুন চিবিয়ে খেয়ে নিন। এর ঠিক পরপরে পান করুন লেবুর রস। এটি আপনার পেটের চর্বি কমাতে দ্বিগুণ দ্রুত গতিতে কাজ করবে। তাছাড়া দেহের রক্ত চলাচলকে আরও বেশি সহজ করতে পারে এটি। এক গ্লাস গরম পানিতে অর্ধেকটা লেবু চিপে নিন। এতে এক চিমটি লবণ মিশিয়ে নিন, কিন্তু কোনো চিনি দিবেন না। এরপর পান করুন প্রতিদিন সকালে। এটি আপনার দেহের বাড়তি মেদ ও চর্বি কমাতে সবচেয়ে ভালো উপায়। মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস এবং তেলে ভাজা স্ন্যাক্স ইত্যাদি থেকে দূরে থাকুন, কেননা এই জাতীয় খাবারগুলো আপনার শরীরের বিভিন্ন অংশে, বিশেষত পেটে এবং উরুতে খুব দ্রুত চর্বি জমিয়ে ফেলে। তাই এগুলো খাওয়ার পরিবর্তে ফল খান। রান্নায় অতিরিক্ত মশলা ব্যবহার করা ঠিক নয়, তবে কিছু মশলা ওজন কমাতেও সাহায্য করে। রান্নায় ব্যবহার করুন দারুচিনি, আদা ও গোলমরিচ। এগুলো আপনার রক্তের শর্করা পরিমাণ কমাবে এবং পেটের মেদ কমাতেও সাহায্য করবে। অতিরিক্ত চর্বিযুক্ত মাংস যতটা সম্ভব এড়িয়ে চলুন। এর বদলে বেছে নিতে পারেন কম তেলে রান্না করা চিকেন। ঘুম ভালো হলে শরীরে মেদ কম জমে এবং জমা মেদও ঝরতে সাহায্য করে। মানসিক চাপ যতটা সম্ভব কম নেবেন, কারণ মানসিক চাপের ফলে আপনার শরীরে নানা রকম সমস্যা তৈরি হয়। ফলে শরীরের পাচন ক্ষমতা কমে যায় এবং শরীরে মেদ জমতে শুরু করে। প্রতিদিন প্রচুর পরিমাণ পানি পান করুন। এটি আপনার দেহের মেটাবলিজম বাড়ায় এবং রক্তের ক্ষতিকারক উপাদান প্রস্রাবের সঙ্গে বের করে দেয়। মেটাবলিজম বাড়ার ফলে দেহের চর্বি জমতে পারে না এবং বাড়তি চর্বিও ঝরে যায়। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এক বাটি ভর্তি ফল এবং সবজি খাওয়ার চেষ্টা করুন। এতে শরীর পাবে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল এবং ভিটামিন। আর এগুলো আপনার রক্তে মেটাবলিজম বাড়িয়ে পেটের চর্বি কমিয়ে আনবে সহজেই।